শিবস্বরূপ স্বামী বিবেকানন্দ, প্রব্রাজিকা অমল প্রাণা, পত্রিকার বাইশতম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। শ্রী রামকৃষ্ণের কাছে যেমন, তেমনি সন্ন্যাস জীবনে গুরুভাইদের কাছেও বারবার স্বামীজির শিবসত্তা প্রকাশিত হয়েছিল নানা ঘটনায়। স্বামীজিকে তাঁরা সাক্ষাৎ শিব বলে সত্য সত্য উপলব্ধি করতেন। স্বামী শিবানন্দের কথায় আমরা এই ভাবটি বেশ অনুভব করতে পারি। তিনি বলেছিলেন, কাশীপুরে স্বামীজির সঙ্গে থাকতে এক আশ্চর্য ব্যাপার ঘটেছিল। তখন আমরা নিচের একটি ঘরে সকলে একসঙ্গেই শুতাম। বিছানাপত্র তো তেমন কিছু ছিল না, প্রকাণ্ড একটি মশারি ছিল, তাই খাটিয়ে সকলে একই মশারির নিচে শোয়া যেত। এক রাত্রিতে স্বামীজির পাশে শুয়ে আছি, মশারির নিচে শশী মহারাজ প্রভৃতি আরও কে কে ছিলেন। গভীর রাত্রে হঠাৎ ঘুম ভেঙে যেতে দেখি মশারির ভিতরটা একেবারে আলোকিত হয়ে গেছে। স্বামীজি তো আমার পাশেই শুয়েছিলেন, কিন্তু দেখি যে স্বামীজি সেখানে নেই। তার পরিবর্তে সেখানে সাত আট বছরের ছেলের মতো জটাজুটোধারী শ্বেতবর্ণ কয়েকটি শিব শুয়ে আছেন। ভোর হতে দেখি যে স্বামীজি যেমন ঘুমুচ্ছিলেন তেমনই ঘুমুচ্ছেন। সকালে স্বামীজিকে সব বললাম, তিনি শুনে খুব হাসতে লাগলেন। অনেকদিন পর হঠাৎ বীরেশ্বর শিবের স্তোত্র পড়ে দেখি যে তাঁর ধ্যানে ঠিক ওই রকম বর্ণনা রয়েছে। তখন বুঝলাম আমি ঠিকই দেখেছিলাম, স্বামীজির স্বরূপই তাই। ওই শিবের অংশেই তাঁর জন্ম কিনা, তাই ওই রকম দর্শন হয়ে গেল। শ্রীরামকৃষ্ণের মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দের আচরণেও ওই মন্তব্যের ঐকান্তিক স্বীকৃতি লক্ষ্য করা যায়। একবার স্বামী বিবেকানন্দ তাঁর শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে একটু ম্যাসাজ করে দিতে বলেছিলেন, কিন্তু একটু পরেই বলে উঠলেন, তোর কাজ না, তুই একটু রাজাকে ডেকে দে। মহারাজ তখন বিশ্রাম করছিলেন, কিন্তু স্বামীজির আহ্বান শোনা মাত্র তাঁর ঘরে গিয়ে পুরো দু ঘণ্টা দলাই মলাই করে ঘর্মাক্ত শরীরে নিজের ঘরে ফিরে এলেন। শিষ্য কিন্তু এই ব্যবহারে আশ্চর্য হয়ে গেলেন। তাই সংশয় নিরসনের জন্য তিনি ফিরে গিয়ে টোকা দিলেন মহারাজের বন্ধ দরজায়।
মহারাজকে জিজ্ঞাসা করলেন, মহারাজ, শুনেছি আপনি ঠাকুরের মানসপুত্র, স্বামীজির গুরুভাই, স্বামীজিও আপনাকে শ্রদ্ধা করেন অনেক সময় দেখেছি, কিন্তু আজ আপনাকে ডেকে এইরকম ম্যাসাজ করালেন কেন বুঝছি না। শুনেই মহারাজ জিভ কেটে বললেন, বলিস কি রে, সাক্ষাৎ শিব, তুই কি জানিস না? স্বামীজিকে তার গুরুভাইরা শিব বলেই মনে করতেন। তাই স্বামীজির শরীর যাওয়ার অব্যবহিত পরেই স্বামী প্রেমানন্দ শ্রী শ্রী ঠাকুরের পাশেই তাঁর ছবি বসিয়ে পূজা করেন। স্বয়ং শ্রী রামকৃষ্ণ তার অন্তরঙ্গদের মধ্যে নেতা হিসাবে নরেন্দ্রনাথকে নির্বাচিত করেছিলেন। তার নরেন্দ্র হবে বটবৃক্ষের মতো, সবাই তাঁরই নিচে আশ্রয় নেবে। শ্রীরামকৃষ্ণ জানতেন অখণ্ডের ঘরের ঋষি দেহধারী মহাদেব জীব কল্যাণের জন্য পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। জীবলোকের সবাইকে শিবলোকে আকর্ষণ করাই তাঁর জীবনের ব্রত। তাই কাশীপুর উদ্যানবাটিতে নরেন্দ্রনাথের সমাধি লাভের পর ঠাকুর বলেছিলেন, কেমন মা তো আজ তোকে সব দেখিয়ে দিলেন, চাবি কিন্তু আমার হাতে রইল, এখন তোকে কাজ করতে হবে, যখন আমার কাজ শেষ হবে তখন আবার চাবি খুলব। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।